ঔষধ কিন্তু আমার আপনার সবারই কম বেশি খেতে হয়। ঔষধ খেতে গেলে ঝামেলা যেটা হয় যে সকালে কোনটা, দুপুরে কোনটা আর রাতে কোনটা, খাবারের আগে না পরে, এ নিয়ে বিশাল একটা ঝামেলা। ঘরে বৃদ্ধ বাবা মা আছে অথবা অসুস্থ রোগী আছে যাদের নিয়মিত ঔষধ খেতে হয়, যে সকালে কোনটা, দুপুরে কোনটা আর রাতে কোনটা, খাবারের আগে না পরে, এ নিয়ে বিশাল একটা ঝামেলা। তো এই সমস্যার সমাধানে Holy Gift চমৎকার একটা সমাধান নিয়ে এসেছে, মেডিসিন অর্গানাইজার বক্স। তো আপনি যদি এই বক্সটা কিনে আপনার বৃদ্ধ বাবাকে অথবা মাকে অথবা অসুস্থ কোনো রোগীকে এটা গিফট করেন, তাহলে কিন্তু সে অনেক খুশি হবে। সেই খুশিতে তারা কিন্তু আপনার জন্য একটা মন খুলে দোয়া করবে, কারণ হোলি গিফটে চলছে রয়্যাল এনফিল্ড স্বপ্নপূরণ ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করে আপনিও পেয়ে যেতে পারেন দুই দুইটি রয়্যাল এনফিল্ড বাইক, 5টি আইফোন সহ আরও নানা ধরনের পুরস্কার। ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করবেন, পণ্য আপনার বাসায় যাবে, হাতে পাবেন, এরপর আপনি মূল্য পরিশোধ করবেন। তাই কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়া এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন।